আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি? সঠিক উত্তরটি হচ্ছে মানুষ। আল্লাহর সকল নামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে আসমাউল হুসনা। ইসলামের কয়টি স্তম্ভ? সঠিক উত্তরটি হচ্ছে ৫টি। কোন গুনাহ আল্লাহ মাফ করবেন না? সঠিক উত্তরটি হচ্ছে শিরিকের গুনাহ। পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী কে? সঠিক উত্তরটি হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু।